সারা রাতের টানা ঝড় বাতাস বৃষ্টির পর এখন একটু রোদ্দুর উঠল, আলহামদুলিল্লাহ, তাও বৃষ্টি কমেছে। আর এখন বাচ্চাগুলোকে খুঁজতে বের হতে হবে, কারণ কালকে থেকেই বাচ্চাগুলো বাড়িতে নেই। ঝড় বাতাসের কারণে বিনিও বাড়িতে থাকেনি। আর সকালটা থেকে বিনি একবারও খাবার মুখে দিল না, বারবার ছটফট করে বাইরে যাচ্ছে আর আসতেছে। খালাও খুঁজতেছে গাছের মধ্যে উঠে টিনের ফাঁক ফুকরে যদি থাকে। আর আমি পাশের বাসার হচ্ছে ছাদেও আসলাম, দেখি এই ছাদেও যদি চিলে কোঠাতে বাচ্চাগুলো থেকে থাকে এবং বা কোনো গাছের ফাঁকে ফুঁকেও যদি থাকে। কিন্তু কেবল সবেমাত্র হওয়া বাচ্চা, সেটা কিভাবে অন্য জায়গাতে যাবে বা এত ঝড় বৃষ্টিতে বিনি কি করে ওর বাচ্চাকে অন্য জায়গায় রাখতে পারে, এটাই কিন্তু ভাবার বিষয়। তারপরেও খুঁজতেছি মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, কারণ বিনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সেজন্য।
আ আ দুধ ভাত খেয়ে যায়। আয় আ রজব কামড় দিবে, ওকে ইনজেকশন করা হয়নি।
এই তো আমাদের সঙ্গে ও আসছে যে বাচ্চাকে খুঁজতে, ও নিজেও জানে না ওর বাচ্চাগুলো কোথায়। আর বাসায় নিয়ে যে একটু খাওয়াবো ওকে।
আহ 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 দেখি সরো।
সকাল থেকে না খেয়ে আছে, এতক্ষণ পর আমি খোঁজাখুঁজি করলাম, কারণ বৃষ্টিতে আমরা খুঁজতে পারছিলাম না। তো এখন খুঁজে আসলাম, আরও একবার ওকে নিয়ে বের হব খুঁজতে। তো এখন একটু দুধ খেতে দিয়েছি, তো খাচ্ছে, প্রচণ্ড মনে হয় ক্ষুধা লেগেছে সেজন্য।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো। কিন্তু বন্ধুরা বন্ধুরা আজকে কিন্তু আমি বা আমরা বাড়ির কেউই ভালো নেই, সেটার কারণ হলো আমার বিনি। তোমরা কিন্তু আমার অনেক ভিডিওতে দেখেছো, শুরুর ভিডিও থেকে, যে আমার পোষা বিড়াল হলো বিনি, আর সে বিনির বাচ্চাগুলো কিন্তু হারিয়ে গেছে। কে বা কারা আমার বিনির বাচ্চাগুলোকে চুরি করে নিয়েছে, সে কারণে বিনি কিন্তু বাড়িতে একটা মিনিটের জন্য শান্তি পাচ্ছে না। বিনি চতুর্দিকে ছুটে বেড়াচ্ছে বাচ্চা খোঁজার জন্য। আমরাও অনেক খুঁজেছি, কিন্তু বিনির বাচ্চাগুলোকে কেউ বা কারা বাচ্চাগুলোকে চুরি করে নিয়েছে। কিন্তু কেন চুরি করলো, কি কারণে, অবলা প্রাণী সেটা জানি না। তো তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলার, যে অবলা প্রাণীর বাচ্চাগুলোকে যারা তোমরা চুরি করে নিয়েছো, হ্যাঁ জানি খুব ভালোবেসেই রাখবে, কিন্তু এই যে ফাঁক থেকে বিনি খুব কষ্ট পাচ্ছে বা আমরা কষ্ট পাচ্ছি, দেখো, এটা যেন আবার তোমাদের গায়ে লেগে না যায়। অভিশাপ দিচ্ছি না, অভিশাপ কখনো দিতে হয় না, কিন্তু এই যে কষ্টটা ফাঁক থেকে আমরা পাচ্ছি সবাই মিলে, এই যে এই দিকটা পরিষ্কার করতে হবে, ফাঁক থেকে কষ্টটা পাচ্ছি, এটা কিন্তু অনেক বড় কষ্ট। আমার বাবুগুলো এত কষ্ট পাচ্ছে যে তারা কান্নাকাটি করতেছে, মন খারাপ করে বসে আছে বাবুগুলোর জন্য। তো সকাল থেকে আমরা সবাই মিলে বিনির বাচ্চাকে খুঁজলাম, ছাদে গিয়েছিলাম, গাছের ফাঁক ফোকরের যে ছাদের জায়গাগুলো আছে সেগুলোতে দেখেছি, যদি আর কি খুঁজে পাওয়া যায়। তো বিনি খাওয়া দাওয়া একবারে ছেড়ে দিয়েছিল, তো বিনিকে বাসায় নিয়ে এসে আমি আদর করে একটু দুধ খাওয়ালাম। তো তারপর আবারও বাচ্চা খুঁজতে গিয়েছে। ও কিন্তু এরকম করে না, ও একটু পর পর বাড়িতে ঘোরাফেরা করে, ছাদের কোনাতে বসে ঘুম পাড়ে। আমি বুঝতে পারিনি।
আসলে
বিনি সবার কাছে পোষা প্রাণী অথবা একটা পশু হলেও বিনি কিন্তু আমাদের বাড়ির সদস্যর মতো। তো ওর বাচ্চাগুলো হারিয়ে কিন্তু আমরা এতটা কষ্ট পাই।
এই ভিডিওটা দেখো কয়েকদিন আগে করা, কয়েকদিন আগেও কিন্তু এই ভিডিওটা আমি শর্ট ভিডিও ছেড়েছি। বিনি কত সুন্দরভাবে খায় আর খেলাধুলা করে, সেই বিনি আর খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। কারণ এক ও তো মা, তাই না? ও পশু হলেও তো ও বাচ্চাদের মা, আর সন্তান হারিয়ে গেলে একটা মাই বুঝে তার কত কষ্ট হয়।
ওখানে একটা দিয়েছি, ওখান থেকে খাচ্ছে।
তাড়াতাড়ি গোসল করে বের হবো, বাগানে আমি রোদে।
তো আপাতত আমাদের আর বিনির বাচ্চাকে খুঁজে বেড়ানো ছাড়া তো কিছু করার নাই। আমরা তো আর নিজের চোখে দেখি নাই কে বা কারা তার বাচ্চাকে লুকিয়ে রেখেছে। যদি জানতাম তাহলে তো বিনিকে খুঁজে এনে দিতাম। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, যদি আমার ভিডিওটা তাদের চোখে পড়ে অবশ্যই যেন তারা বিনির বাচ্চাকে ছেড়ে দেয়। আর তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা হয়তো ভালোবেসেই বাচ্চাগুলোকে রেখেছো বা খুব খুশি হয়েছো, কিন্তু দেখো বিনি কিন্তু পশু হলেও মা, আর ও কিন্তু অনেক কষ্ট পাচ্ছে। প্রতিটা প্রাণী তার সন্তানকে কিন্তু খুবই ভালোবাসে। আর বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কথা বলতেও ভালো লাগছে না। তোমরা ভালো থেকো আর আমার বিনির জন্য দোয়া করো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
মা বিনি কই?